তো হ্যালো বন্ধুরা, তোমরা আমি ভিডিও নিয়ে আবার একটা এলাম। তো তোমরা হচ্ছে আমার মতন ভুল কেউ করো না, কারণ আমি আগে একটা ভুল করেছিলাম, তাই আমার আগের চ্যানেলটাও হারাচ্ছিলাম, আর এই চ্যানেলটাও আমি হারাতে বসেছিলাম। আগের চ্যানেলটা হারিয়ে ফেলেছি, এই চ্যানেলটাও হারাতে বসেছিলাম। তো আমার মতন তোমরা কেউ ভুল করো না। আর কি ভুল হয়েছে জানতে হলে চলো পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের উপকার হবে। আর আমি তো এই ধরনের ভিডিও করি না, তাই ফার্স্ট করছি, আশা করছি তোমাদের সবারই উপকার হবে। তো চলো ভিডিওটা পুরো দেখো। আর আমাকে কি ইউটিউব কোম্পানি থেকে ইমেল পাঠিয়েছে, আমি ইমেলটাও তোমাদের সঙ্গে শেয়ার করব সবই। তো চলো। হ্যালো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো আশা করছি সবাই ভালো আছো। আমার ভিডিওতে মামন লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো এই ধরনের ভিডিও আমি কখনো দেইনি, আমি ব্লগ ভিডিওই দিই, ব্লগের সঙ্গে ধারা সেট করে দেই। তো তোমরা দেখবে আমার ভিডিওটা, দেখলে হয়তো বুঝতে পারবে। তো এই ধরনের ভিডিও আমি কখনো দেইনি, তাই আজকে বসে পড়লাম তোমাদের সঙ্গে এই ধরনের ভিডিও শেয়ার করার জন্য, আমার প্রবলেমটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, এবার তোমরাও আমার মতন যেন না ভুল করো তার জন্য সেটা শেয়ার করার জন্য। তো চলো বলা যাক। তো ফার্স্ট থেকে বলি, প্রথম থেকে আমার কি হয়েছে, আমার আগে ইউটিউব চ্যানেল থেকে কি হয়েছে। আমার আগে আমি ফোন সম্বন্ধে কিছু জানতাম না। এটা একটু ভিডিওটা একটু বড় হবে, তো প্লিজ ভিডিওটা পুরো দেখো, স্কিপ কেউ করো না, তাহলে তোমাদের উপকার হবে হয়তো, জানি না সেটা কি উপকার হবে, কিন্তু আমি তাও শেয়ার করছি। তো আগে যে আমার চ্যানেলটা ছিল সেই চ্যানেলটার লিঙ্কটা দেখো, এখানে দিয়ে দিলাম লিঙ্কটা বক্সে। তো লিঙ্কটা দেখো সাইটে দিয়ে দিয়েছি। এটা ছিল আমার আগের চ্যানেলটা। এই চ্যানেলটা 3000 সাবস্ক্রাইব তোমরা দেখতে পাচ্ছ, 3000 সাবস্ক্রাইব হয়ে গিয়েছিল আমার। তো এখন থাকলে হয়তো আরও বেশি হয়ে যেত, 10,000 হয়তো হয়ে যেত। তো 3000 সাবস্ক্রাইব আমার হয়ে গিয়েছিলো, কিন্তু কী ভুলের জন্য আমার ফোনটা হঠাৎ খারাপ হয়ে যায়। খারাপ হয়ে যেতে আমি মানে কি বলবো, ওই যে একটা কোড থাকে, একটা কোড নাম্বার থাকে যে ইউটিউবটা চ্যানেলটা খুলি সেটা যে থাকে, সেটা আমি জানতাম না। আমি ইউটিউব সম্বন্ধে কিছু জানতাম না। হঠাৎ একটা কাকিমাকে বললাম খুলে দেবে, তখন বলছে হ্যাঁ খুলে দেবো। সেও জানতো না কিছু। আমি কোনো ইউটিউবার কাছ থেকে খুলিনি, ফার্স্ট চ্যানেলটা আমার, কোনো ইউটিউবের কাছ থেকে খুলিনি। এক বছর টানা কাজ করেছি, পরিশ্রম করেছি, কাজ করেছি, চ্যানেলের প্রতি খেটেছি আমি। এবারে একটা বাচ্চাকে মানুষ করতে যেমন পরিমাণ খাটতে হয়, সেরকম ওকেও আমি ছোট্ট থেকে বড়ো বড়ো করে 3000 সাবস্ক্রাইব করেছিলাম, কিন্তু এক নিমেষে চ্যানেলটা আমার শেষ হয়ে গেল। তো তোমরা এই ভুলটা করো না, যারা নতুন আছো অনেকেই হয়তো জানো না, আবার অনেকে জানো হয়তো, যারা জানো না এই ভুলটা করো না। ফার্স্টে জেনে নিবে ওর নাম্বার, মানে ওর যে থাকে এক মানে কোডটা, কোড নাম্বার থাকে, তো ওটা কোড নাম্বার বলা সেটা জানি না ঠিক মতন থাকে। তো ওটা দিয়ে অ্যাকাউন্ট খোলা হয়। কোনো ফোন খারাপ হয়ে গেলে ওই নাম্বারটা ওটা বললে তোমার ফোন আপসে তোমার অ্যাকাউন্টটা চলে আসবে। তো তোমরা ওইভাবে ভিডিও মানে ওটা মনে রেখো, লিখে রেখো না মনে রাখতে পারলে, যেটা এখন আমি করি, তো তাহলে তোমাদের চ্যানেল হারাবে না কখনো। তো এক নম্বর ভুল বলেই দিলাম আমার। দু নম্বর ভুল, এই চ্যানেলটা কেন আমি হারাতে বসেছিলাম। এই চ্যানেলটা মিনিমাম আমার এখন সাবস্ক্রাইব তোমার 1000 2000 হতে যাচ্ছে, 2000 হতে যাচ্ছে চ্যানেলটা। তো এই চ্যানেলটা আমার কি ভুল, এই চ্যানেলটা ভুল হয়েছে। আমি ভিডিও ইমেল এসেছে আমার ইউটিউব কোম্পানি থেকে ইমেল এসেছে, একটাই আমার ভুল। আমি কি করতাম, ফার্স্ট শর্ট ভিডিও দিলাম। আমি আগে চ্যানেল খুলেছি যখন আমি চ্যানেলটার প্রতি কিছু জেনে গেছি যে শর্ট ভিডিও ব্লগ ভিডিও দুটোই দিতে হয়, তাহলে তাড়াতাড়ি ওয়াচ টাইম কমপ্লিট হয়। তো আমি শর্ট ভিডিও ব্লগ ভিডিও দুটোই দিচ্ছিলাম। এবারে শর্ট ভিডিও আমি কি করি, একটা করে দুটো করে এইভাবে দেই, বেশি পরিমাণে দেই না। তো একটা দুটো করে শর্ট ভিডিও দেই এবং ব্লগ ভিডিও দেই। চেষ্টা করি প্রত্যেক দিন ভিডিও দেওয়ার, ব্লগ ভিডিও। তো তোমরাও সেটা চেষ্টা করবে প্রত্যেক দিন ব্লগ ভিডিও দেওয়ার জন্য এবং শর্ট ভিডিও দুটোই দেওয়ার জন্য, দুটোই জরুরি। শর্ট ভিডিওতে সাবস্ক্রাইব হয় এবং কিছুটা পরিমাণ ওয়াচ টাইম পাওয়া যায়, আর ব্লগ ভিডিওতে যত ভিউজ হবে সেই পরিমাণে ওয়াচ টাইম পাওয়া যায়। তো তার জন্য আমি শর্ট ভিডিও ব্লগ ভিডিও প্রত্যেক দিনই দিই, কিন্তু কখনো কখনো মানুষের তো শরীরে অসুবিধা থাকতেই পারে, সেই টাইমের জন্য আমি ব্লগ ভিডিও দিতে পারি না। তো এবারে ব্লগ ভিডিও সব কিছু করতে করতে তখন দেখলাম লাইভ করতে ইচ্ছা করলো। তো একটা মানুষ কোনো জিনিসের প্রতি যখন জড়িয়ে, যারা ইউটিউব করে তারা জানে, একটা জিনিস কাজ করে থাকে তার মতন মানে সে জড়িয়ে পড়ে, সেই জিনিসটা তাকে ভালো লাগে। তো আমাকেও ভালো লাগে ইউটিউব সব কিছু, মানে ইউটিউবে ভিডিও করতে। আমার সবই ভিডিও করি, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, মোজ আমার সবই ভিডিও আছে, আমি সবই করি, আমার ভালো লাগে। তো করতে করতে জিনিসটা কী হয়, আমি লাইভ করতে লাগি। এবার লাইভ আমি 3 টাইম করতে লাগলাম, সকালে এক টাইম, দুপুরে এক টাইম, রাত্রে এক টাইম। তো আমার কি হতো, আমি সকালে যখন রান্না বসাতাম, এবারে আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, আমার রান্নাঘরটা তোমরা দেখেছো হয়তো অনেকেও, যারা দেখো না অবশ্যই কমেন্ট করো, আমি নিশ্চয়ই যখন হোম ট্যুর দেবো ভাবছি তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার রান্নাঘরটা এমন কি, আমার একটা ছোট্ট মানে কী হলো মুরগি আছে, তাকে বাঁধা থাকে সাইডে, তো সে এত পরিমাণে ডাকে এবং বাইরের যে সংগুলো আসে সেটা লাইফের মধ্যে শোনা যায়, শোনা যেতে থাকে, কিন্তু আমি বুঝতে পারি না, কপিরাইট পড়ে যায় কখনো। আর একটা কথা বলি বন্ধুরা, কপিরাইট পড়লে সঙ্গে সঙ্গে ডিলিট করবে। কেন করবে বললাম, তোমরা অপেক্ষা করবে না ভিউজে, তাতে 1 লাখ হোক, 2 লাখ হোক, 10 হোক, 20 হোক, 50 হোক, যাই হোক, যাই ভিউজ হোক, তোমরা সেই চ্যানেলটা, সেই ভিডিওটা রাখবে না, সেই ভিডিওটা ফট করে ডিলিট করে দেবে। এটা খুবই উপকারজনক তোমাদের জন্য, কেন এই ফেসটা আমি করে এসেছি, আমি জানি যে কী জিনিসটা হয়। আমি এটা ডিলিট করতাম বলে আজ ইউটিউব কোম্পানি আমার চ্যানেলটা ডিলিট করতে পারলো না। তো তোমাদেরকে বলছি, তারপরে কথাগুলো তোমরা শুনো।
তো তারপরে তোমার হচ্ছে আমি ওইভাবে মুরগি ডাকতো, এই ডাকতো, আওয়াজ হতো। এবারে ঘরে যখন কখনো বসতাম, বাচ্চা চেঁচামেচি করতো, ফ্যানের আওয়াজ হতো, এইভাবে তাও মাইক্রোফোন নিয়ে ব্যবহার করতাম। এবারে মাইক্রোফোনের মানে আমার তো ব্লুটুথ মাইক্রোফোন নেই, এমনি তোমার এই যে তার দেওয়া মাইক্রোফোন, তো এটার সাহায্যে করতাম। তো এটাও কখনো ঘর ঘর আওয়াজ হতো, ওই থেকে কপিরাইট পড়ে যেত। আমি লাইভ হোক শর্ট ভিডিওতে কপিরাইট পড়েনি আমার একটাও, লাইভ হোক ব্লগে হোক যতগুলি কপিরাইট পড়েছে সঙ্গে সঙ্গে আমি মানে আমি কী বলবো, আমি ডেলি জিনিসটাকে দেখতাম যে কপিরাইট পড়ছে নাকি। ইনশট অ্যাপ থেকে, সরি ইনশট বলতে ইউটিউব স্টুডিও থেকে আমি দেখতাম, ইউটিউব স্টুডিও থেকে আমি দেখতাম কপিরাইট পড়ছে না। কপিরাইট পড়ার সঙ্গে সঙ্গে আমি ডিলিট করে দিতাম। এবারে বলি কেন ডিলিট করে দিতাম, কারণ ওটা রাখলে দুটো তিনটে যদি কপিরাইট পড়ে যায় তো আমাদের চ্যানেলটা ডিলিট করে দেওয়া হয়। একটা হচ্ছে কপিরাইট স্ট্যাক আর একটা কপিরাইট ক্লেম। তো কপিরাইট ক্লেম করলে কোনো অসুবিধা নেই, তোমরা ওই ভিডিওটা থেকে যে টাকাটা ইনকাম করবে তো সেই টাকাটা মানে যার নিচ্ছ সে পেয়ে যাবে, আমি পাবো না। তো এটা হচ্ছে কপিরাইট কম। আর কপিরাইট স্ট্যাক জিনিসটা খুবই খারাপ। তো আমাকে ইউটিউব কোম্পানি থেকে ইমেল পাঠিয়েছে, কী ইমেল পাঠিয়েছে দেখো সাইডে তোমাদেরকে দিয়ে দিচ্ছি কী ইমেল পাঠিয়েছে আমাকে ইউটিউব কোম্পানি থেকে। তো ইউটিউব কোম্পানি থেকে ইমেলটা পাঠিয়েছে যে বারবার আমার চ্যানেলে তোমার হচ্ছে মানে বাইরের সং আসছে, তার জন্য আমার চ্যানেলটা আমাকে দুবার কপিরাইট ট্যাগ দেওয়া হয়েছে। তো এটা ইমেল পাঠিয়েছে যে আর একবার যদি তোমার ভুল হয় তো তোমার চ্যানেলটা কোম্পানি ডিলিট করে দেবে। আমি তো মেসেজ দেখে এবার ঠিক সত্যি কথা বলবো, ইংলিশ আমি পড়েছি মাধ্যমিক পর্যন্ত, ইংলিশটা আমার ঠিক মতন হয় না, পারি না আমি, তাও চেষ্টা করে পড়েছি করেছি। তো সত্যি কথা বলতে ক্ষতি নেই, ঠিকভাবে ইংলিশটা পারি না আমি। তো আমি তার মধ্যে পড়েছি, একজনকে দেখিয়েছি, একটা আমার ভাইয়ের বউ হয় তাকে দেখিয়েছি, তখন বলছে হ্যাঁ ব্যাপারটা সেও বললো আমাকে খুলে। তখন আমি কি করলাম, আমার যে এই চ্যানেলটা খুলে দিয়েছি একজন ইউটিউবার এই চ্যানেলটা খুলে দিয়েছে আমার। তো তার সঙ্গে কথা বললাম, কথা বলার পর আমি জানতে পারলাম সে আমার মোবাইলটা, তাকে আমি মোবাইলটা দেখালাম, সে আমার মোবাইলটা পুরো ঘেঁটে ঘুঁটে দেখলো, না আমার কোনো ইউটিউব কোনো কপিরাইট ট্যাগ দেয়নি। সে আমাকে নিজে শুদ্ধ ফোনটা দেখালো, দেখো এখানে কোনো কপিরাইট ট্যাগ নেই। তো দেখে সে কিন্তু দেখানোর পরও তাও কেন কোম্পানি থেকে মেসেজ পাঠালো। তো আমাকে তারপরে সে আমাকে বলল যে তুমি এখন 3 মাস লাইভ করো না। তো আমার অনেক বন্ধু আমার অপেক্ষায় বসে আছে, আমি লাইভে আড্ডা মারি, কথা বলি, খুবই ভালো লাগে তাদেরও এবং আমারও ভালো লাগে তোমাদের সঙ্গে কথা বলতে। কিন্তু আমি খুবই দুঃখিত, আমি এখন পাচ্ছি না, আমি এখন লাইভ করতে পারছি না, তাই খুবই দুঃখিত। যবে লাইভে আসবো নিশ্চয়ই কমেন্টে পোস্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করব, লাইভে আসবো। তো এটাই ছিল।
তারপরে তোমার সে আমাকে দেখালো যে দেখো আর তোমার কপিরাইট ট্যাগ পড়েনি, একটাও দেয়নি, কিন্তু কোম্পানি থেকে ইমেল দিয়েছে, তোমাকে ওয়ার্নিং করলো যে তুমি ভেবেচিন্তে ভিডিও করো। ভেবেচিন্তে কেন ভিডিও করো? কারণ বাইরে কপিরাইট ট্যাগ চলে আসছে। আর আমি একটা কথা বলি, ফার্স্টেই তোমাদেরকে বললাম আমি ডিলিট করে দিতাম, এই জন্য কোম্পানি স্টেপ নিতে পারেনি। একটা তো কোম্পানির টাইম থাকে যে 2 ঘন্টা 4 ঘন্টা ভিডিওটা থাকলে আমার চ্যানেলে কপিরাইট ট্যাগটা, মানে কপিরাইট ট্যাগ যেটা পড়ছে ওটা আমার কোম্পানি আমার চ্যানেলের উপর বসাবে, কিন্তু আমি সেই সময়টা দিতাম না। আমি প্রচুর পরিমাণে চ্যানেলটা ঘাঁটতাম, ঘেঁটে কী করতাম, ভিডিওটা ডিলিট করে দিতাম। ডিলিট করে দিতাম বলে সেও আমাকে বললো যে তুমি হয়তো ডিলিট করে দিচ্ছ ভিডিও। আমি বলছি হ্যাঁ নিশ্চয়ই আমি ডিলিট করে দিচ্ছি, এবং লাইভও পড়েছিল, লাইভটাও ডিলিট করে দিচ্ছি। আমার যতই ভিউজ হোক আমি ডিলিট করে দিই। দেওয়াল থেকে বানা জলকটা খুঁজে। তো তখন বললো যে তুমি হয়তো ভিডিও ডিলিট করে দিয়েছো। আমি হ্যাঁ আমি ভিডিও ডিলিট করে দিচ্ছি, কারণ আমি দেখেছি ভিডিওটা কপিরাইট পড়ছে, তো আমার কেন বেশি ভিউজ আসার পর আমি ডিলিট করবো, তো আমি আগেই ডিলিট করে দিয়েছি। ডিলিট করে দেওয়ার পর ইউটিউব কোম্পানি কিছুদিন পর আমাকে একটা ইমেল পাঠালো যে এর পরের মাসে 11 তারিখ, মানে এটা মে জুন মাসে 11 তারিখে আমার কপিরাইট ট্যাগ, যদিও মানে ওটা ইমেলটা এসেছে, ওটা আমার তুলে নেবে। তো এটা কোম্পানি আমাকে ইমেল পাঠালো। তো এই ইমেলটা হয়তো নেই আমার কাছে, যদিও থাকে নিশ্চয়ই তোমাদের সঙ্গে এটা শেয়ার করব। তো কোম্পানি আমাকে এই ইমেলটা পাঠালো। তো তারপরে আমি আর এখন লাইভ করছি না এই জন্য। তো যারা আমার লাইফে বন্ধুরা আছো, ভিডিওটা দেখো, তোমরা বুঝতে পারবে আমার কি অসুবিধাটা হয়েছে। এই জন্য আমি লাইভে আসতে পারছি না এবং খুব ভেবেচিন্তে ব্লগ ছাড়ি আমি। আর ব্লগে ইনশট অ্যাপ থেকে যে তোমার পাওয়া যায়, মিউজিক পাওয়া যায়, তো সকল বন্ধুদেরকে বলবো ওই মিউজিকগুলো নিয়েও না, মিউজিকগুলো নিলেই কপিরাইট পড়ে যাচ্ছে। চ্যানেল গ্রো করলে চ্যানেলে অনেক পরিমাণ সমস্যা আসে, তো ভেবেচিন্তে পথ চলতে হয়, নাহলে চ্যানেলটা শেষ হয়ে যায়। তো আজকের মতন এই ভিডিওটা এ পর্যন্তই। মনে হয় আমার অনেক বন্ধুদের মানে সাহায্য হবে আমার ভিডিওটায়। যদি সাহায্য হয়ে থাকে তো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। কোনো যদি অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি যদি জানি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার যেটা হলো আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা যারা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো আজকের মতন এই ভিডিওটা এ পর্যন্ত। আগামীকাল আবার নতুন একটা ধাঁধার ব্লগ বা যাই হোক নিয়ে আসছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। চলো বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, বাই।